ধর একদিন ঘুম থেকে উঠে দেখলি যে 100K হয়ে গেছে সাবস্ক্রাইব।
अभी मजा आएगा ना भिड़ो।
কে তখন কেমন রিয়াকশন হবে তোর? ওরম রিয়াকশন হবে? বাহ।
It's hard to breathe, but that's alright. Hush.
I think the girls with their nails done now.
Hello guys, welcome back to my channel Pritam Sonai official. আমি সোনাই, আর এই যে প্রীতম। তোমার কি হয়েছে?
My name is Pritam.
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে?
তো গাইস, কালকের ভিডিওটা কেমন লাগলো বলো? সোনা কেমন কান্না করছে, ভালো লেগেছে তো? ভালো লাগে এই তোমরা এইভাবে সাপোর্ট করো। একটা ফ্রেন্ড বললো যে আমাদের ব্লগ আসে না কেন, তো আমি তো কাজ করি এক জায়গায়, আমি টাইম পাই না, তাও চেষ্টা করি করার, কিন্তু তোমাদের জন্য আমি আপ্রাণ চেষ্টা করে যাবো।
আজকে দেখবে হাতে কি হয়েছে। তোমার হাত কই? দেখো হাতটা কি হয়েছে ওর, থেতলে গেছে মাংসটা পুরো ওর,
মানে হাতটা ইট লেগে ফেটলে গেছে,
প্রচুর ব্যথা। তো 25 ডিসেম্বর তোমরা জানো, 25 ডিসেম্বর বলেছিলাম আমরা একটা ভিডিও আনবো। তো 25 ডিসেম্বর মানে 25 ডিসেম্বর আমরা একটা ভিডিও আনবো বলেছিলাম, তো আমরা ভিডিওটা আনতে পারিনি একটা কারণের জন্য।
ভালো করে বলো ওই কথাটা বুঝতে পারো।
তো 25 ডিসেম্বরে মা বাবা মামা এসেছিলো, এসে মা বাবা আমাকে কী কী গিফট দিয়েছে সেটা তোমাদেরকে দেখা। তো মা বাবা মামা সব এসেছিলো, এসে আমাকে এই আলমারিটা দিয়েছে। এই যে মানে ট্রিপল ডোরের আলমারি, তিনটে দরজা, এই একটা, এই যে ট্রিপল ডোরের আলমারি। এগুলো সব জামা কাপড় মায়ে গুছিয়ে দিয়ে গেছে। আর এই সোয়েটারটা দিয়েছে, সোয়েটারটা কেমন হয়েছে? সোয়েটার খুলবো আর
খোলো।
এই দেখো, এই সোয়েটারটা খুব সুন্দর লং এর মধ্যে হোয়াইট কালারের, আমার খুব পছন্দ হয়েছে সোয়েটারটা। এই সোয়েটারটা মা দিয়েছে, জামা ব্যাপারে তাও মাছ পড়বি। এই সোয়েটারটা দিয়েছে। আর এই যে এই ড্রেসিং টেবিলটা, নিচে ড্রেসিং টেবিলটা এমন সিস্টেম ঘোরে, দেখতে পাচ্ছ? এই যেখানে সব এমনি আমার মেকআপের জিনিস রয়েছে, স্ট্রেটনার রয়েছে। আর এই যে এখানে একটা দরজা আছে ছোট্ট, খোলা যায় এই দরজাটা। আর এই যে একটা দরজা, এই দরজাটা খোলা যায় ড্রেসিং টেবিলের। এই যে এগুলো সব ঘোরে।
এই যে এখান থেকে পুরো শুরু হয়েছে, এখানেও রয়েছে। এই যে এটা লাইট আছে একটা উপরে, কিন্তু লাইটটা মনে হয় না যে জ্বলে। আর এই যে খাটটা দিয়েছে মা, এই যে হ্যাঁ, খাটের ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। এই ডিজাইনটা রোজ মুছি খাটটা, আমি রোজ মুছি।
ধুলো পড়ে গেছে।
কোথায়? না না ধুলো পড়েনি, প্রতিদিনই মুছি, কিন্তু এখন বলিস না সবসময় সবসময় তো ভালো লাগে না কিন্তু আমার, ঠিক আছে?
ওকে।
এই যে এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে খাটের। এই যেখানে একটা গদি আছে, গদি প্লাই শুধু খাটটা। আমার এই খাটটা খুব পছন্দ হয়েছে। আর ওইদিকে একটা মিক্সি দিয়েছে মা আমাকে, আবার তো মিক্সি বাকি দুটো বাইরে রয়েছে, ওগুলো বের করবো, মানে বাইরে যাবো না। এই যে মিক্সিটা
ওর মা জাপান থেকে নিয়ে এসেছে কিনে ওর জন্য। ওর মা জাপানে গেছিল, ওই তো জাপান, মানে ধর না জাপান।
জয়পান, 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 হ্যাঁ, তো মিক্সিটা খুব সুন্দর, মিক্সিটা আমার পছন্দ হয়েছে।
ওর মা জাপানে গেছিল, জাপানে গিয়ে নিয়ে এসেছে কিনে।
কালারটা খুব সুন্দর মিক্সি। মারবো
আমার শাশুড়ি মা গেছিল জাপানে, আমার শাশুড়ি মা নিয়ে এসেছে জাপান থেকে।
না যাওয়ার কি আছে, যাইতেই পারে।
আর আমার শ্বশুর গেছিল হিমাচল প্রদেশে, সেখান থেকে নিয়ে এসেছে কম্বলটা, এই ব্ল্যাঙ্কেটটা যে আমি এখন বসে আছি।
দেখো ব্ল্যাঙ্কেটটা কেমন লাগছে, ব্ল্যাঙ্কেটটা আমাকে ঢুকতে পারেনি ব্ল্যাঙ্কেট, আমি তখন ঢুকবো ব্ল্যাঙ্কেটে।
তো আমাকে শোনো, তো কথাটা হচ্ছে যে তুমি আজ সারাদিন কি কি করেছো?
সারাদিনে আমি ঘুম থেকে উঠেছি, বিছানা গুছিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, জামা কাপড় কেচেছি, বোতল ভরেছি, দাঁত মেজেছি, খেয়েছি, জামা কাপড় কেচেছি, চান করেছি, ভাত খেয়েছি, ফোন দেখেছি, বিকেলবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় তুলেছি, হাত মুখ ধুয়েছি, ঘর ঝাড় দিয়েছি, একটু সেজে গুজেছি, বিছানা গুছিয়েছি, তারপরে সব কিছু করেছি।
আস্তে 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 ভাই আস্তে।
মাত্র করে
ঠিক আছে, তো কি রান্না হয়েছে?
আজকে হয়েছে, কালকে করেছিলাম ছোলা চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে বেটেছিলাম কালকে, বেটে বড়া করেছি, কিছু বড়া রেখে দিয়েছিলাম, অনেক বড়া রেখে দিয়েছিলাম। আর কালকে কিছু বড়া খেয়েছি, আর কিছু বড়া দিয়ে আজকে সকালবেলা একটু মাখা মাখা করে তরকারি করেছি, আলু দিয়ে ধনেপাতা দিয়ে, ব্যাস।
বাহ,
আর ডিম ছিল ভাজা, ভেজে খাবো, খাইনি, রাতেবেলা খেয়ে নেবো, রাতেবেলা খেয়ে নেবো।
খাওনি কেন? ঠিক আছে, খেয়ে নেবে, কোনো ব্যাপার না। আর কিছু বলবে?
আমরা 1 জানুয়ারি পিকনিক করছি,
সেই ব্লগটা আসবে, অসুবিধা নেই।
হ্যাঁ। তো দেখো তোমরা যে 25শে ডিসেম্বরে আমাদের বাড়িতে কে কে এসেছিল।
দাঁড়িয়ে আছে, গামছা পরে পালিয়ে যাবে, তাকে মামা বলে দিয়েছে।
তারপরে কি জানি।
আরে তোর বাবা চা খাবে, তুই সব।
তো গাইজ, মা বাবা বাড়ি এসেছিল, তো এখন ২৫ ডিসেম্বরে আমরা কেক কিনে এসেছি, এখন সেই কেকটা কাটবো, মানে মা বাবা কিনে দিয়ে গেছে কেকটা, এই যে প্রীতম কাটবে।
কি হচ্ছে এটা? কি হচ্ছে?
এটা মজা হচ্ছে। কি করিস তুই? Wow, beautiful beautiful. আমি তুলবো, আমি তুলবো, আমি তুলবো, তুলবো আমি।
দাঁড়া দাঁড়া দেখি ওঠে নাকি দেখি। ইস,
আমি তুলবো, দে দেখবি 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 দেখবি, দাঁড়া আমি তুলবো। হ্যাঁ, আমি আমার হাত মেরে দিই,
তো কাটা হয়ে গেছে,
দাঁড়া।
তলায় শোলা দিয়ে খাস।
কই শোলা? এ হেতে শোলা আছে।
Bye bye.
গুড্ডুকে দে।
Guddu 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 Guddu.
আর তুই?
এটা আমি, এটা আমি।
ও বৌদি, শোলাটা ছাড়াও তো।
গুড্ডু আদতে এটা দেখে খেলি তো। আমি এখন কেক খাবো।
তোমার মা ফোন করেছে।
আমাদের ভিডিও ভালো লাগে সবার? সাবস্ক্রাইব বাড়ছে, বলবো না বাড়ছে, কিন্তু আরো দরকার, আরো দরকার।
বাড়ছে বলবো না বাড়ছে না, কিন্তু বাড়ছে, অনেক দরকার এখন, অনেক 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 অনেক।
এখন এই সবাই কত 500 এখনো হয়নি আমাদের,
500, 500,
আমাদের 500 হয়নি সাবস্ক্রাইব।
500-র কাছেও যায়নি এখনো।
না, কাছে চলে গেছে 400, 461।
461। তো তোমরা তাড়াতাড়ি ওটাকে 1000 করে দাও, ভালো 1000 করে।
ধর একদিন ঘুম থেকে উঠে দেখলি যে 100K হয়ে গেছে সাবস্ক্রাইব,
আমি লাভ খুশিতে।
কে তখন কেমন রিয়াকশন হবে তোর? ওরম রিয়াকশন হবে? বাহ, আমার 100
আর এই যে বালিশ দুটো দিয়েছে, হ্যাঁ, কিন্তু কভারটা ওখান থেকে দেয়নি। ওই দোকানদারটা এত ভালো না, হেভি কিপটা, বলেছে 4 ইঞ্চি গদি দেবে, দিয়েছে 3 ইঞ্চি, গদিটাও ভালো না, ছোটো ছোটো যায়। আর যেটা বালিশ দিয়েছে তার ছোটো ছোটো কিপটের মতো, বলেছে 3টে দেবে, দিয়েছে দুটো। হ্যাঁ, আর এই কভারটাই পরিয়েছি, এটা আমাদের কভার, কিন্তু বালিশটা ফিরিয়ে দিয়ে ওরা বালিশটা খালি দিয়েছে, বালিশটা দেখায় তারা, কভারটা খুলতে পারবে না,
মানে আছে তো আমার ভিডিও করা।
বালিশে নেই ভিডিও করা।
এই কালার দেখে একটু পুরো পুরো খুলতে হবে না,
বালিশ, এটা বালিশের কালার, ফাইবার তুলো,
ফাইবার তুলোর বালিশ, ওটাকে বলে ফাইবার তুলো বলে।
তো যাই হোক কিছু একটা বলে। তো গাইজ, আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? ভালো লাগে তো? কি হলো বলো? যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওগুলোকে সবকটা ভিডিওতে একটা করে কমেন্ট, লাইক আর শেয়ার করে দেবে। সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকনটা ওটাকে অল করে দেবে, যাতে আমরা যে কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে সেই নোটিফিকেশনগুলো আগে ঢোকে।